কি করছো?
হ্যাঁ বলো। আমি টমেটো ঘষছি।
টমেটো ঘষছো?
হ্যাঁ, টমেটো আর পেঁয়াজ।
কিসের জন্য?
এই যে বাটা মাছে দেব।
বাটা মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে বানাবে আজকে বাটা মাছ?
বাটা মাছ আজকে পেঁয়াজ দিয়ে বানাবো আর কি।
পেঁয়াজ কলি দিয়ে?
হুম।
ওয়াও! এই যে
তাহলে কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
এখন মা কি করছো?
এই যে মাছ ভাজছি, বাটা মাছ।
দেখুন মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। মা, মাছ ভাজা হয়েছে?
হুম, আর একটু হবে। আজকে আপনাদের একটা অন্যরকম বাটা মাছের তরকারি বানিয়ে দেখানো হচ্ছে, খেতে খুব ভালো লাগবে। আজকে শুধু পেঁয়াজ, লঙ্কা আর টমেটো আর পেঁয়াজ কলি দিয়ে রান্না হবে। এই যে দেখুন বাটা মাছ ভাজা হয়ে গেছে। এই দুটা ভাজা। কালো জিরে দিব, কালো জিরে দিলাম। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলিটা দিয়ে দেব।
যে পেঁয়াজ কলিটা এখন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, খুন্তিটা গরম হয়ে গেছে তো ওই জন্য কাপড় দিয়ে ধরে নিলাম।
মা, পেঁয়াজ কলিগুলি কতটুকু ভাজা হবে?
আর একটু নরম নরম হলে মশলাটা দিয়ে দেবো, একটু নরম হলে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি।
দাঁড়া।
এই যে দেখুন পেঁয়াজ কলিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই যে তিনটে, দুটো কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, আপনারা যেরকম ঝাল খাবেন ওরকম লঙ্কা বেশি করে দেবেন। দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। ঝোল দিয়ে দেব। হ্যাঁ, এই যে হলো পেঁয়াজ কলি দিয়ে বাটা মাছের ঝাল। একটু জাল জাল উঠলে মাছগুলো দিয়ে দেবো। এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু জাল হবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আর একটু জাল হবে।
এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আমাদের মাছ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামাবো। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কোনো জিরে টিরে ধনে কিছু দেওয়া হয়নি, খালি পেঁয়াজ আর টমেটো আর লাল লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা গোটা। গ্যাসটা নিভিয়ে দিলাম। এখন তরকারিটা হয়ে গেছে।
আজকের পর্যন্ত Tapti Cooks এইটুকুই। পরে আমরা আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে।